নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। যে খবরে প্রথমেই নজর রাখবো, আরজিকরের ঘটনায় নির্যাতিতার পরিবারের তরফে সুপ্রিম কোর্টে আবেদন। আরজিকরের ঘটনাতে নির্যাতিতার পরিবারের তরফে সুপ্রিম কোর্টে আবেদন, কলকাতা হাইকোর্টে মামলা ফেরানোর আবেদন, ফের সিবিআইকে তদন্তের নির্দেশ দেওয়ার আবেদন, দ্রুত শুনানির আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণের প্রস্তুতি। আপনাদেরকে জানিয়ে রাখবো যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনাতেই ফের সিবিআইকে তদন্ত দেওয়া হোক সেই নির্দেশ দেওয়ারই আবেদন জানানো হয়েছে এবং কলকাতা হাইকোর্টে মামলা ফেরানোর আবেদন করা হচ্ছে। দ্রুত শুনানির আবেদন, সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণের প্রস্তুতি। আমরা এই নিয়ে আরো কথা বলবো, বিস্তারিত জানবো। পীযূষ কান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। পীযূষ,
দেখো, সুপ্রিম কোর্টের পূর্বেই নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে সিবিআই এর তদন্তের উপরে প্রশ্ন তুলে বেশ কয়েকটি বিষয় সুপ্রিম কোর্টের আবেদন জানানো হয়, কিন্তু ওই মামলার শুনানি চলাকালীন সেই আবেদনে বেশ কিছু তথ্য সুপ্রিম কোর্টের কাছে আরো প্রয়োজন মনে করে সেই মামলা প্রত্যাহার, সেই আবেদন প্রত্যাহারের প্রস্তাব দেন প্রধান বিচারপতির বেঞ্চ। সেই মোতাবেক নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে সেই আবেদন প্রত্যাহার করা হয়, কিন্তু ওই নির্দেশ জারি করার সময় প্রধান বিচারপতির কাছে আবেদন জানান নির্যাতিতা পরিবারের আইনজীবী যে নতুন করে মামলা দায়েরের পর যে শুনানি দ্রুত প্রয়োজন, সেক্ষেত্রে প্রধান বিচারপতির বেঞ্চ নির্দেশ জারি করেছিলেন যে নতুন করে মামলা দায়েরের পর তারা যদি দৃষ্টি আকর্ষণ করেন আদালতে, সেক্ষেত্রে নতুনভাবে সেই মামলার শুনানির বিষয়ে চিন্তা ভাবনা করবে সুপ্রিম কোর্ট। সেই মোতাবেক নতুন করে একটি আবেদন জানাতে চলেছে নির্যাতিতার পরিবার। সেই আবেদনের দুটি বিষয়, একটি কলকাতা হাইকোর্টে মামলা ইতিমধ্যে বিচারাধীন রয়েছে, তাই এই মামলাটি কলকাতা হাইকোর্টে ফেরানো হোক। দ্বিতীয়ত, সিবিআই কে পুনরায় তদন্তের নির্দেশ দেওয়া হোক। এই দুটি বিষয়ের উপর ভিত্তি করেই সুপ্রিম কোর্টে ফের মামলা দায়ের আবেদন জানাতে চলেছে নির্যাতিতার পরিবার। মামলা দায়েরের পরই কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত শুনানির আবেদন জানানো হবে।
ধন্যবাদ তোমায়। পীযূষ কান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।